নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। উনত্রিশে জুলাইয়ের শুভ সকালে মোহনবাগান দিবসের দিন সকালে বিরাট র্যালি এসে পৌঁছালো মোহনবাগান ক্লাবে, সঙ্গে প্রজ্বলিত মশাল। সেই মশাল অমর একাদশের মূর্তির পাশে আজ সারা দিন প্রজ্বলিত থাকবে এবং সেই প্রজ্বলিত মশাল মোহনবাগান কোচ মলিনা, অধিনায়ক শুভাশিস বসু এবং ফুটবলার লিস্টন কোলাসো সকলের উপস্থিতিতে তাদের হাত হয়েই কিন্তু প্রজ্বলিত মশাল জ্বালিয়ে দেওয়া হলো সেই অমর একাদশের মূর্তির পাশে, যা আজকে সারা দিন ধরে প্রজ্বলিত থাকবে। এবং এটা কিন্তু অমর একাদশের মূর্তির প্রতি শ্রদ্ধা, অমর একাদশের প্রতি শ্রদ্ধা। যে ছবি আজকে মোহনবাগান ক্লাবে তৈরি হলো, এটা কিন্তু সত্যিই একটা অভিনব প্রয়াস।
একাদশ র্যালি এই মুহূর্তে ক্লাব প্রাঙ্গণে প্রবেশ করলো। আমরা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান। ডেপুটি মেয়র শ্রদ্ধেয় অতীন ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কলকাতার ডেপুটি মেয়র এবং মাননীয় বিধায়ক অতীন ঘোষ সহকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কলকাতার ডেপুটি মেয়র এবং মাননীয় বিধায়ক অতীন ঘোষ।
মোহনবাগান মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.